গেছিলাম মামার বিয়েতে, তো সবাই দেখছি রেডি হচ্ছে। এইখানে কিন্তু একটাও আমার বান্ধবী নয়, সবগুলোই মানে এই যে মামাটার বিয়ে হচ্ছে, মামার বোন এটা, তো আমার মাসি হয়। আর এখানে যত সব সাজছে সবগুলো আমার মাসি হয়, ছোট বড় কোনো কথা নেই, সম্পর্কে সবাই মাসি। আর এই যে হচ্ছে মামা সামনে দাঁড়িয়ে আছে, আর ইনি হচ্ছে মা, মানে আমার দিদা। তো দিদা দেখো অল্প হাসবে এখন, এই যে কিছু একটা বলছিলাম তার জন্য হাসছিল, আবার মামার দিকে দেখে চোখটাকে গরম করছিল, এমনি করছিল। তো যাই হোক, এদিকে পুজো নিয়ম হয়েছে ঘরে। তারপরে আবার এদিকে ছেলেকে নিয়ে আসছি বিয়া বাড়িতে। তো তারপর ওকে বললাম যে চলো খেয়ে আসি বলে। তো তারপর ওকে নিয়ে 10টা বাজে প্রায়, তখন ভাত খেতে বসলাম। প্রচুর লোক হয়েছে, খাওয়ার জন্য বসে পড়েছে সবাই। তো তারপরে খাওয়া হওয়ার পরে ওখান থেকে উঠে এসে দেখো এইখানে আবার যে গোপাল ঠাকুর রেখেছে ওইগুলো একটু ভিডিওর মধ্যে নিয়ে নিলাম। তারপর এইখানে আবার আলাদা করে পুজো করে রেখেছে। সবাই দেখো এখানে বসে বসে আড্ডা। আর এই যে আমাদের বরবাবু পুরো রেডি, রেডি হয়ে তারপর মামা ছিল ওখানে ভিতরে বসে। এইখানে দেখো বাচ্চাগুলো যে ঘুমিয়েছে, আমাদের পুচকাটা ঘুমিয়েছে, আর একটা বাচ্চা ঘুমিয়েছে, মেয়ে বাচ্চা। তো মেয়ে বাচ্চাটার পায়ের মধ্যে মোজা জুতা সুদ্ধা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে এইভাবে। এমনি তো জায়গা নেই, তার মধ্যে কেমনিভাবে ঘুম পাড়িয়ে রেখে গেল, তার জন্য এই জুতাগুলো খুলে দিতে বললাম। তো তারপরে এই যে চলে গেলাম একটু ঘরের সম্মুখে। তো সম্মুখে চলে গিয়ে তো এখানে প্যান্ডেল করা হয়েছে। এখানে দেখো ক্যামেরাম্যান ফটো তুলছে। তো তারপর এই দিক দিয়ে এখন বর যাচ্ছে ওই মানে মণ্ডপের সামনে। এখন মানে ওদের বিয়ার নিয়মগুলো, মানে বিয়ের লগ্ন এখন মানে স্টার্ট হবে আর কি, বেশিক্ষণ নেই। তো ওখানে এখন নিয়ে যাওয়া হলো, এখানে বসিয়ে এখন নিয়মগুলো পালন করা হবে। একটা বিয়ে অনেকটা মানে কষ্ট করতে হয় একটা বিয়েতে। তো অনেক নিয়ম কানুন, একদিন দুই দিন ধরে, আড়াই দিন ধরে না খেয়ে মানে সব কিছু নিয়মগুলো একদম ধৈর্য ধরে করতে হয়। দেখো এই যে ব্রাহ্মণ সামনে মানে হাতে ধরিয়ে সব নিয়মগুলো করতে বলছে। আর এদিকে ব্যান্ড পার্টিগুলো, ব্যান্ড পার্টি বাজাচ্ছে। আর এইখানে দেখো মানুষজন পুরো বসে আছে সবাই।
ক্যামেরাম্যান চলে আসলো এই জায়গাটার মধ্যে। তো তারপরে দেখো, মানে জায়গাটা খুবই সুন্দর সাজিয়েছে, আমাকে অনেক ভালো লাগলো। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। প্যান্ডেলটা খুবই সুন্দর সাজিয়েছে। আর এটি হচ্ছে আমার একটা, ইনি কিন্তু মাসি নয়, এটি একটা বান্ধবী, মানে বড় জাতি। তো তারপরে ইনি হচ্ছে বেঙ্গলি বান্ধবী, এটা আমার বান্ধবী হয়, মাসি না। তারপর দেখো আমরা বলতে বলতেই মানে চলে আসলাম ঘরের ভিতরে। তো বউ আর জামাইকে বাড়ির ভিতরে নিয়ে আসা হলো, মানে ওখানে যা কিছু নিয়ম ছিল সব কিছু শেষ। তো এখন ঘরের ভিতরে নিয়ে আসা হলো। ওরা এখানে আবার কিছু নিয়ম আছে, ওইগুলোকে এখন ঠাকুরের সামনে করা হবে, তার জন্যে। বউটার জন্য কষ্ট লাগছে কি, বউটা মানে যেখানে প্যান্ডেল সাজানো হয়েছে, একটা চেয়ার দেওয়া হয়েছে, ওখানে এতক্ষণ ধরে সন্ধ্যা থেকে বসে আছে, প্রায় এখন বাজে 1:30টা কি 2টো। তো এখন অবধি এইভাবেই চুপ করে বসে থাকতে হচ্ছে। জানি না এদের বিয়েটা কখন শেষ হবে। ক্যামেরাম্যান তো দেখো পিছে পিছে ঘুরছে, আর গিফটগুলো কিন্তু আমি উঠিয়ে দিলাম এখানে, কেননা ঘরটা একদম ব্লক, তো তার জন্য মানুষ ঢুকছে এই জন্য। আর এই দিকে দেখো আমরা ড্যান্স শুরু করে দিয়েছি। লে পটু লে পটু লে পটু লে, লে পটু লে। ইনি হচ্ছে আমাদের মানে বঙাইগাঁওয়ের ভাইরাল, মানে মাসি বলতে পারি আর কি, মাসি বলে বলবো। তো ওনার সাথে একটু নাচ করছিলাম, আমাকে বলছিল নাচ করার জন্যে। তো এখানে দুনিয়ার মোবাইল নিয়ে কাড়াকাড়ি হচ্ছিল ফটো ওঠানোর জন্য। তো যাই হোক, ফুলগুলো মানে বিয়ে শেষ হওয়ার পরে এইখান থেকে ফুলগুলো আমরা এইভাবে বের করে নিয়ে কিছুটা ভিডিও বানাচ্ছিলাম। এইখানে দেখো মানুষজন, কত মানুষ, এই দেখো নিয়ম করছে। এখানে না একটা কি সুন্দর একটা সুতো টানাটানি হচ্ছিল, এই যে চারটা মানে খুঁটির মতন হয়েছে না, ওইখান দিয়ে মানে একটা সুতোর মতো টানাটানি করছিল। জানি না এটা কি নিয়ম, আমি তো কখনো দেখিনি, এবার ফার্স্ট টাইম দেখলাম। আর এইখানে দেখো ছেলের বাবার সাথে সবাই ইয়ার্কি ঠাট্টা করছে। ইনি হচ্ছে ছেলের বাবা, তো মানে আমার দাদু।
ওনাকে বলা হচ্ছে যে গোলাপ মানে ফুলগুলো আমাদের হাতে দাও, তো হাসাহাসি করছে। তো যাই হোক, ইনি হচ্ছে আমার দিদা। এই যে এখন দাদু এই ফুলটাকে দিয়ে মানে দিদাকে I love you বলবে, তো এটার জন্য সবাই হাসাহাসি করছে, লজ্জা একদম। তো তারপরে দেখো, এদিকে আবার ঘরে চলে আসলাম আমি, ওদেরকে রেখে এখানে চলে গেছিলাম, কিন্তু বাইরে একটু চলে যাওয়ার পরে আবার এখানে চলে আসলাম। তো নিয়মগুলো একটু জানা দরকার সব কিছুই। তো সবার বাড়িতেই প্রোগ্রাম লাগে, কখনো হতে পারে আমাদের নিজেদের লোকের কিছু প্রোগ্রাম হবে, তো এইগুলো নিয়ম জানে রাখা ভালো। তো এখানে দেখো, ইনি হচ্ছে আমার মামার মানে মামা, মানে মামা শ্বশুর বলতে পারো, মানে বৌমার মামা শ্বশুর। তো এখানে ওনা মানে এখন আশীর্বাদ চলছে, আশীর্বাদ মানে ওদেরকে দেওয়া হচ্ছে। তো এখন কিছু একটা হাতে দিয়ে ওদেরকে আশীর্বাদ করছে আর কি। এই যে এখানে এখন তারপরের দিন বিয়ে তো শেষ হয়ে গেল, তারপরের দিন সকালে ঘুম থেকে উঠলাম। ওঠার পরে এখানে মাসি জল গরম করে ভরছিল বোতলের মধ্যে, তো আমি ওখানে চলে আসছিলাম। তারপর এখানে দেখো মানে সবাই বসে আছে, আর আমার ছেলেটা এই ইঁদুরের সাথে খেলছে। কি সুন্দর সাদা সাদা ইঁদুর ছিল, তো ওই ইঁদুরগুলো দিয়ে খেলতে সারাদিন খুব মজা পেয়েছে আমার ছেলেটা। এই যে দেখো, আমার ছেলে খুব সুন্দর এটা দিয়ে খেলা করছিল। তো যাই হোক, তারপর একটু চলে গেলাম বাইরের দিকে। তো এইখানে দেখলাম কি সুন্দর টমেটো গাছে টমেটোগুলো একদম ঝোপা ধরে ধরে আছে এইভাবে। দেখো কি ভালো লাগে দেখতে এইভাবে গাছ থাকলে ঘরের বাড়ির ভিতরে। তো তারপর এখানে চলে গেলাম একটু এই যে বিয়ের মণ্ডপের এখানে সামনে, এইখানে যে বউকে বসানো হয়েছিল এই জায়গায়। আজকে এখানে নিয়ম হবে একটা সমিতি গমিতি পূজা বলে। তো এই পূজাটা মানে ব্রাহ্মণ দিয়ে করায় না, মানে বাড়ির লোকই করতে পারে। তো এখানে অনেক লোকজন আসবে, বাচ্চা কাচ্চাও আসবে, অনেক মানে বয়স্ক লোকজন থাকবে, তো সবাই থাকবে, কিন্তু পূজাটা ব্রাহ্মণ দিয়ে হবে না আর কি। সমিতি কমিতি পূজা একটা বিয়ের পরে বা বড়সড় একটা পূজা বাড়িতে করলে ওদের এটা নিয়মে আছে কি সমিতি কমিতি পূজা মঙ্গলের জন্য করা হয়। এইখানে দেখো কত জল জমা হয়ে আছে। তো তোমরা ভাবছো কি বৃষ্টি হচ্ছে? না না, এটা বৃষ্টি হয়নি গো। এইখানে মানে কাল রাতে যা বাসনপত্র ছিল সব ওখানে ধোয়া হয়েছে। আর বাইরেটা তোমাদের দেখাচ্ছি, বাইরের ভিউটা কত সুন্দর সাজিয়েছে দেখো, আমাকে দারুণ লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এই যে দেখো সকালবেলা মর্নিং সবাইকে। আর এইখানে দেখো বউকে সাজানো হচ্ছে এই পুজোর জন্য। বউকে চান করানো হয়নি এখন তরিও, মানে কাল রাতে বিয়ে শেষ হওয়ার পরে আজকে আর চান টান করানো হয়নি, কারণ এই পূজাটা চানের আগে করতে হয়, তো তার জন্যই আর কি।
তো তারপরে দেখো আজকের জন্য আবার রান্না বান্না শুরু করে দিয়েছে, কারণ লোক ভর্তি মানুষ ঘরের মধ্যে
দাওয়ের উপরে বইয়া কি শুরু করছে।
হ্যাঁ, অবস্থা দেখো, দাওয়ের মধ্যে বসে
দেখি তোর থোবড়াখান, এদিকে দেখ।
এগুলো কেটে এখানে ভাজা করছে।
লজ্জায় মরতাছে, এদিকে বেগুন ভাজা করতাছে দাওয়ার মধ্যে বইয়া। হায় রে, হায় রে।
কি সুন্দর আজাদ।
দেখো আজকে বিয়া বাড়ির ঘরের রান্নাঘরের হাল।
মানে পিছন দিকে যদি এইভাবে মাথা দিয়ে পড়ে যায় তখন কি হবে বলো তো? আর দেখো এখানে কি সুন্দর গল্প হচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে গল্প শুনছিলাম একটু। আজকে আমাকে চলে যেতে হবে, তো কিছু করার নেই বন্ধুরা, এসেছি যখন যেতেই হবে। তো এইভাবে ঘুরে ফিরে থাকতে তো অনেকটাই ভালো লাগে, কিন্তু সব সময় তো আর সব দিন থাকা ঠিক না, নিজের বাড়ির কথাও ভাবতে হয়। তো তার জন্য আজকে এই যে এই নিয়মগুলো হয়ে গেলে আমি মানে বিকাল দিকে চলে যাব বাড়িতে। এই যে দেখো এখানে একটা বয়স্ক, মানে ইনিও আমার দিদাই হবে, তো ইনি কিন্তু পূজাটা এখানে করছেন। মানে আমি মনে করি কি, বয়স্ক যারা থাকে না, যাদের একটু বয়সটা বেশি হয় বা এই তারা মানে দিদা ঠাকুমারা, তাদের পূজার মানে ধ্যানটাতে মানে তারা মন দিয়ে করে, তো ওদের পূজাটা অনেক ভালো হয়। তো দেখো পূজা এখানে করছে দিদাটা, আর দেখো মামা আর মামি খুব সুন্দরভাবে বসে আছে। দেখো মামিটা আমার অনেক সুন্দর হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। মামির মুখের মধ্যে কিন্তু কোনো মেকআপ নেই এখন, তো একদমই বিনা মেকআপে বসে আছে। একটু সিঁদুর আর টিপ দেওয়া আছে মুখে, আর ঠাকুরের চন্দন দেওয়া হয়েছে। এইখানে দেখো অবস্থা, গলার মধ্যে বেগুনের আর টমেটো, আলু এগুলো মালা পরানো হয়েছে। কিসের জন্য জানো তো? এই যে কাঁচা কলা, এগুলো এদের নিয়মে আছে, তার জন্য একে বসানো হয়েছে। বসানো হওয়ার পরে একে বসিয়ে এভাবে মালা পরিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, রান্নাঘরে চলে আসলাম, এইগুলো দুপুরে রান্না। তো তারপর ওই খাওয়া দাওয়ার পরে একটু মন্দিরে চলে আসলাম ঠাকুর নমস্কার করতে দিদার বাড়িতে। তো এখান থেকে এখন নমস্কার করছি। নমস্কার করে এখন আমি চলে যাব একটু <clears throat> একটা জেঠির বাড়িতে। তো জেঠির বাড়িতে চলে আসলাম। এই যে দেখো জেঠি মানে খুবই আদর আমার ছেলেকে, বলছে যে ওর পাপা আসে নাই। আমি বললাম না আসে নাই, এখন আসবে আর কি। তো এগুলো গল্প হচ্ছিলো। আমি বললাম জেঠি তুমি আমাদের বাড়ি যাবা, তো আমি বললাম যে নিয়ে যাবে ওর পাপা, এসে তোমাকে যাইবা। তো বললো আসবি, তুই আসবি কিন্তু, মানে যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। আর ভালো লাগলে একটা subscribe অবশ্যই করে দিও। Subscribe করে একটু পাশে থেকো সবাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তো এটাই কামনা করি আর কি।